জান্নাতের প্রাথমিক দৃশ্য। জান্নাতের কথা কোরআনে বহুবার এসেছে। এটি কেবল একটি সুন্দর বাগান নয়, বরং চিরন্তন শান্তি ও আনন্দের ঠিকানা। আল্লাহ বলেন, যাদের জন্যই তারা খুশি হয়েছে তারা চিরকাল থিরিন বাস করবে। সেখানে তাদের জন্য আছে এমন সব যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি এবং মন কখনো কল্পনা করতে পারে না। সূরা আন-নাহল 40। জান্নাতে প্রবেশকারী পথ অদ্ভুত সুন্দর। দরজা খোলা থাকে আর প্রবেশকারীরা শান্তি ও নিরাপদে প্রবেশ করে। আল্লাহর রহমত দ্বারা প্রতিটি পদক্ষেপই আনন্দময়। জান্নাতে প্রবেশের সঙ্গে সঙ্গে চোখে আসে নদী ও প্রবাহ। কোরআন বলে, জান্নাতে চারটি নদী রয়েছে: জল, দুধ, মধু এবং স্বচ্ছ মধু। এই নদীগুলো প্রবাহিত হয় এমনভাবে যে প্রতিটি দিক থেকে আলোকময় এবং শান্তিপূর্ণ দৃশ্য ছড়ায়। নদীর ধারে লতাপাতা ও রঙিন ফুল রয়েছে যা চোখকে প্রশান্তি দেয়। ফুল, ফল এবং বাগানের সবকিছুই অতুলনীয় সুন্দর। যেখানে আমরা পৃথিবীতে বিভিন্ন রং ও আকারের ফুল দেখি, জান্নাতে প্রতিটি ফুল আল্লাহর ইচ্ছা অনুযায়ী এমন সৌন্দর্যের যে চোখে আনন্দ জাগায়। ফলগুলো হাত ছুলেই মিষ্টি এবং পুষ্টিকর, আর সেগুলো কেবল জান্নাতবাসীর জন্যই। জান্নাতের ঘ্রাণের কথা আল্লাহ বলেছে, এটি অতুলনীয়। সব কিছুর মধ্যে মধুর সুবাস, সুগন্ধি ফুলের সৌরভ এবং নদীর স্বচ্ছতার মিশ্রণে এক অপরূপ আনন্দময় ঘ্রাণ থাকে। সেখানে দুঃখ বা ক্লেশের কোনো গন্ধ নেই। প্রতিটি জান্নাতবাসীর জন্য আলাদা আবাস তৈরি করা হয়েছে। এই আবাসগুলি হীরার মতো উজ্জ্বল, সোনা ও রত্নের মিশ্রণে তৈরি। আল্লাহ বলেন, সকল কক্ষ যেখানে তারা বাস করবে সেখানে হীরার মতো সোনার শয্যা থাকবে। সূরা আল হাক্কা 32। জান্নাতে শীতল ছায়া এবং স্থায়ী বাতাস থাকে। গাছপালা এমনভাবে সাজানো হয়েছে যা থেকে নেমে আসে মধুর রসের ফোয়ারা। সবুজ পাতা এবং লতার মতো কাঠের রঙিন পাতা চোখে শান্তি দেয়। প্রতিটি জান্নাতবাসী পরিপূর্ণ সৌন্দর্য এবং শান্তিতে ভরে থাকে। কোরআনে বলা হয়েছে, তারা আল্লাহর রিজিক থেকে যে কোনো খাদ্য চাইতে পারে তা অবাধে পাবে। এখানে খিদে বা পিপাসা কখনো থাকবে না। নদী, ফল এবং বাগানের মধ্য দিয়ে প্রবাহিত আলো এমনভাবে ছড়ায় যে জান্নাতবাসীরা কখনো অন্ধকার দেখবে না। প্রতিটি পদক্ষেপ আলোকিত এবং আনন্দময়। জান্নাতে পাখিদের গান, নদীর স্রোত, বাতাসের শব্দ সবই এক চিরন্তন সঙ্গীত তৈরি করে। এই সঙ্গীত কেবল জান্নাতবাসীর জন্য।
জান্নাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শান্তি ও নিরাপত্তা। কোনো দুঃখ, কষ্ট, ব্যথা বা বেদনাই সেখানে নেই। কোরআনে বলা হয়েছে, তাদের ওপর কোনো আতঙ্ক নেই এবং তারা কখনো দুঃখিত হবে না। সূরা হুদ ১১। জান্নাতের প্রতিটি অংশই আল্লাহর রহমত ও সৌন্দর্যের প্রকাশ। নদী, ফুল, ফল এবং আশ্রয়স্থল সবই একে অপরের সঙ্গে মিলেমিশে এক অসাধারণ দৃশ্য তৈরি করে।
জান্নাতের ফল, পানীয় ও আবাস। জান্নাতে প্রতিটি বাসিন্দার জন্য আলাদা আবাস তৈরি হয়েছে। কোরআন উল্লেখ করে, এই আবাসগুলো হীরার মতো উজ্জ্বল এবং সোনার সজ্জায় ভরা। প্রতিটি কক্ষ এমনভাবে তৈরি করা হয়েছে যেন সেখানে প্রবেশ করলেই অন্তরের শান্তি ও আনন্দের অনুভূতি জাগে। সেখানে তাদের জন্য রয়েছে সুন্দর কক্ষ, যেখানে তারা চিরকাল থাকবেন। সূরা আল হাক্কা ৩১। জান্নাতের প্রতিটি কক্ষের ভিতরকার সাজসজ্জা এমনভাবে তৈরি করা হয়েছে যে চোখ কখনো ক্লান্ত হবে না। পিলার, দেয়াল ও ছাদ সবই মূল্যবান রত্ন, হীরা ও সোনার মিশ্রণে নির্মিত। সেখানে আলো আলোকিত, কিন্তু চোখে আঘাত করে না। কোরআনে জান্নাতের ফলের কথা বলা হয়েছে, যা হাত ছুলেই খাওয়া যায়। কোনো খাটা, নরম বা অপরিপক্ক ফল নেই, সবই পরিপূর্ণ ও সুস্বাদু। ফলগুলো স্বচ্ছন্দে নেওয়া যায়। প্রত্যেক জান্নাতবাসী ইচ্ছামতো যে কোনো ফল গ্রহণ করতে পারবে। আল্লাহ বলেন, তাদের জন্য আছে এমন ফল যা তারা চাইবে। সূরা আল মুমিনুন ১৯। ফলের মধ্যে রয়েছে পেয়ারা, ড্রাগন ফল, আঙুর, খেজুর এবং অন্যান্য মধুর ফল, কোনো কল্পনাতীত স্বাদ এবং সুবাস সহ। প্রতিটি ফলই বিশুদ্ধ ও নিরাপদ, কোনো জ্বালা বা বেদনাহীন। পানীয় ও নদী। জান্নাতের নদীগুলো চারটি মূল ধরনের। ১. পানির নদী, ২. দুধের নদী, ৩. মধুর নদী, ৪. স্বচ্ছ মদ। কোরআন অনুযায়ী এই নদীগুলো এমনভাবে প্রবাহিত যেন সবাই চাইলেই নিত্যসিক্ত হতে পারে। সেখানে পান করতে গেলে ক্লান্তি বা তৃষ্ণার্তি অনুভূত হয় না। আল্লাহ বলেন, এখানে নদী রয়েছে জল, দুধ, মধু এবং স্বচ্ছ মদ, এবং সব কিছু তোমাদের জন্য প্রস্তুত। সূরা আল মুহাম্মদ ১৫। শীতল ছায়া ও লতা। জান্নাতের প্রতিটি বাগান ছায়ায় ভরা। পাতার ছায়া কখনো উষ্ণ হয় না, বরং চিরন্তন শীতল ও প্রশান্তি দেয়। লতার মতো গাছের ভুবনময় ছায়া জান্নাতবাসীদের বিশ্রাম ও শান্তির আশ্রয়। সাজসজ্জিত ঘর ও আসবাবপত্র।
প্রতিটি কক্ষ আলাদা। সেখানে রয়েছে হীরার মতো সোফা, রেশমের বিছানা, সোনার চেয়ার ও মখমলের আসবাবপত্র, যা আল্লাহর রহমতে অসাধারণ আরাম দেয়। কোরআনে বলা হয়েছে, তারা সেখানে হীরার মতো সুন্দর আসবাবের উপর বসবে। সূরা আল হাক্কা 31। সঙ্গী ও পারস্পরিক আনন্দ। জান্নাতে প্রতিটি মুমিনের জন্য তাদের প্রিয় সঙ্গী রয়েছে, যারা চিরকাল সঙ্গে থাকবে। কোরআন উল্লেখ করে, তাদের সঙ্গীও সেখানে থাকবে, যারা চিরকাল সুন্দর এবং পূর্ণ আনন্দে থাকবে। সূরা আদ-দাহর 56। প্রতিটি পরিবার, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে মিলিত হয়ে জান্নাতবাসীরা এক চিরন্তন আনন্দে ভরে থাকে। এখানে কোনো হিংসা, বিদ্বেষ বা দুঃখ নেই। প্রকৃতি ও সৌন্দর্য। জান্নাতের ফুল, ফল, নদী, বাতাস এবং আলো একত্রে চমৎকার দৃশ্য তৈরি করে। প্রতিটি নদীর ধারে লতাপাতা ঝুলে আছে, ফুলের রং ও সুবাস চোখ ও মনকে প্রশান্তি দেয়। পাখিদের গান, নদীর স্রোত এবং হাওয়ার মৃদু শব্দ জান্নাতবাসীর হৃদয়ে চিরন্তন শান্তি সৃষ্টি করে।
জান্নাতের চূড়ান্ত সৌন্দর্য ও শান্তি। জান্নাতের সবচেয়ে বড় সৌন্দর্য হল চিরন্তন শান্তি এবং আল্লাহর নৈকট্য। কুরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা জান্নাতে প্রবেশ করবে এবং কখনো ক্ষুধা, তৃষ্ণা বা দুঃখ ভোগ করবে না। সূরা আল বাকারা ২৫। জান্নাতবাসীরা সেখানে চিরকাল আনন্দে থাকে। কোনো দুঃখ বা দমন নেই, শুধু আনন্দ ও প্রশান্তি। প্রতিটি মুহূর্তই আল্লাহর রহমত ও সৌন্দর্যে ভরা। চূড়ান্ত আনন্দের দৃশ্য। প্রতিটি জান্নাতবাসী তাদের প্রিয় ফল, পানীয় ও আবাস থেকে আনন্দ পান। তাদের চারপাশের সব কিছু সুন্দর এবং অদ্ভুত রঙে ঝলমল করছে। নদী ও ঝর্ণার শব্দ, ফুলের সুগন্ধ, বাতাসের সুর সবই এক অনবদ্য সঙ্গীতের মতো। তাদের জন্য রয়েছে এমন বাগান যেখানে প্রবাহিত নদী এবং প্রতিটি কাঠামোই আলোকিত এবং সুগন্ধি। সূরা আহকাফ ১৯। আল্লাহর নৈকট্য। জান্নাতের সবচেয়ে মূল্যবান অংশ হল আল্লাহর নৈকট্য। মুমিনরা আল্লাহর মুখের নূর দেখতে পাবেন। কুরআনে বলা হয়েছে, প্রিয় বন্ধুরা, আপনি তাকে দেখবেন এবং আনন্দে ভরে যাবেন। সূরা আল কাজারে ৪৮। এটি জান্নাতের চূড়ান্ত শান্তি ও তৃপ্তি, যা পৃথিবীর কোনো আনন্দের সঙ্গে তুলনীয় নয়। চিরস্থায়ী সৌন্দর্য।
জান্নাতের বাগান চিরন্তন সবুজ এবং ফুলের রং কখনো ম্লান হয় না। নদী ও ঝর্ণা চিরকাল প্রবাহিত হয়, আর সেগুলোর পানি ও মধুর স্বাদ কখনো কমে না। প্রতিটি কক্ষ, আসবাবপত্র ও ফল ফুল চিরন্তন এবং নিখুঁত। আনন্দ ও পারস্পরিক মিলন। জান্নাতে পরিবার, বন্ধু ও প্রিয়জনের সঙ্গে মিলিত হওয়া চিরন্তন আনন্দ দেয়। সেখানে কোনো হিংসা, বিদ্বেষ বা প্রতিদ্বন্দ্বিতা নেই। সব মুমিন একে অপরের সঙ্গে সুখে বসবাস করে। সেখানে তারা শান্তিতে বসে থাকবে, কোনো দুঃখ বা দমন থাকবে না। সূরা আল হাক্কা ১১। চূড়ান্ত শান্তি। জান্নাতের শান্তি পৃথিবীর কোনো শব্দ, দৃশ্য বা অনুভূতির সাথে তুলনীয় নয়। প্রতিটি মুমিন হৃদয় ও আত্মায় পূর্ণ শান্তি অনুভব করে। সেখানে ক্লেশ, দুঃখ, কষ্ট বা ব্যথার কোনো ছায়া নেই। জান্নাতের আনন্দ চিরন্তন। এখানে প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত ও সৌন্দর্যে ভরা। প্রবাহমান নদী, ঝর্ণা, ফল, ফুল, ছায়া ও আলো সব একে অপরের সঙ্গে মিলেমিশে চূড়ান্ত প্রশান্তি এবং আনন্দের পরিবেশ তৈরি করে।